প্রতিদ্বন্দ্বী আরাফাতের জন্য ডিম ও জুতার মালা নিয়ে আদালতে Hiro Alom. হিরো আলমের নির্বাচনী প্রতিদ্বন্দ্বী সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের জন্য ডিম ও জুতার মালা নিয়ে আদালতে এসেছেন Hiro Alom. বুধবার আঠাশ আগস্ট ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। এদিকে আরাফাতের বিরুদ্ধে হত্যার অভিযোগে মামলার আবেদন করেছেন তিনি। আদালত তার জবানবন্দি রেকর্ড করে আদেশ অপেক্ষমাণ রেখেছেন। আদালত থেকে বের হয়ে Hiro Alom বলেন, আমাকে যে মারধর করা হয়েছে সেই ব্যথা এখনও রয়েছে। আমি শুনেছি আরাফাতকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। লোকজনের ভয়ে তাকে আদালতে আনা হচ্ছে না। আরাফাতের নির্যাতনের শিকার যারা, তারা আজও আদালতে এসেছে। তিনি বলেন, উপনির্বাচনের সময় আমাকে হত্যার উদ্দেশ্যে আরাফাতের নেতৃত্বে তার লোকজন হামলা চালায়। আজ আদালতে সেই অভিযোগে তার বিরুদ্ধে মামলা করতে এসে জানা যায়, উপনির্বাচনের দিন দু হাজার তেইশ সালের সতেরোই জুলাই বিকেল সাড়ে তিনটার দিকে Banani Vidyaniketan school and college কেন্দ্রের বাইরে একদল লোক হিরো আলমকে মারধর করেন। মারধরের হাত থেকে বাঁচতে Hiro Alom দৌড় দেন। পরে তিনি রামপুরার বেটার লাইফ হাসপাতালে চিকিৎসা নিয়ে বাসায় ফিরেন। এ ঘটনায় অজ্ঞাত পরিচয় পনেরো থেকে বিশ জনকে আসামি করে বনানী থানায় মামলা করেন হিরো আলমের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ সুজন রহমান শুভ। এজাহারে বাদী অভিযোগ করেন, সতেরোই জুলাই সকাল থেকে ঢাকা সতেরো আসনের উপনির্বাচনের ভোট গ্রহণ শুরু হওয়ার পর Hiro Alom বিভিন্ন কেন্দ্রে পরিদর্শন করতে থাকেন। পরে তিনি বিকেল সাড়ে তিনটায় Hiro Alom Banani Vidyaniketan school and college কেন্দ্রে পরিদর্শন করতে যান। প্রায় চল্লিশ মিনিট কেন্দ্র পরিদর্শন শেষে ছয় থেকে পাঁচ সহকারী সহ Hiro Alom বের হয়ে আসার সময় অজ্ঞাত পরিচয় পনেরো থেকে বিশ জন গতিরোধ করে বিভিন্ন ধরনের গালাগালি করতে থাকে। এক পর্যায়ে আসামিরা হত্যার উদ্দেশ্যে হিরো আলমকে আক্রমণ করে এলোপাথারি কিল ঘুষি মারতে থাকে। মারধরের এক পর্যায়ে তাদের মধ্যে থেকে অজ্ঞাত মারধরের এক পর্যায়ে তাদের মধ্যে থেকে অজ্ঞাত পরিচয় একজন হত্যার উদ্দেশ্যে হিরো আলমের কলার চেপে ধরে শ্বাসরোধ করার চেষ্টা করে। এর মধ্যে আরেকজন এসে হিরো আলমের তলপেটে লাঠি মারলে তিনি রাস্তায় পড়ে যান। বাদী এজাহারে আরও অভিযোগ করেন, Hiro Alom রাস্তায় পড়ে যাওয়ার পর বাকি আসামিরা তাকে এলোপাথারি কিল ঘুষি ও লাথি মেরে শরীরের বিভিন্ন স্থানে জখম করে এবং টানা হেঁচড়া করে। এ সময় হিরো আলমের ব্যক্তিগত সহকারী রাজীব খন্দকার রনি ও আল আমিন তাকে বাঁচাতে এলে তাদেরও মারপিট করে জখম করে দেয় আসামিরা।
বর্তমানে মামলাটি তদন্তধীন অবস্থাতেই আছে, তবে রাজনৈতিক পট পরিবর্তন হওয়ায় আজ Hiro Alom নিজে বাদী হয়ে মামলার আবেদন করেছে বলে জানিয়েছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু Hiro Alom অনেককেই মিষ্টি খাইয়েছেন এবং এখন পর্যন্ত অনেকগুলা ডিম নিয়ে আদালত প্রাঙ্গণেই অবস্থান করতেছেন, যাতে আরাফাত বের হলেই তাকে ডিম মারতে পারে। Hiro Alom এও বলেন, তথ্য প্রতিমন্ত্রী আরাফাতকে দেখলেই মাইর হবে।